আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে মূসা আলাইহি সালাতু ওয়াসসালামের একটি প্রশ্ন। আল্লাহ পাকের কাছে মূসা আলাইহি সালাতু ওয়াসসালাম জানতে চেয়েছিলেন যে হে আল্লাহ, আপনি তো আরহামুর রাহিমিন, কিন্তু আমার কাছে এই কথাটি বুঝে আসে না যে আপনি আরহামুর রাহিমিন হওয়া সত্ত্বেও অতীব যত্ন করে বানানো এত সুন্দর সুন্দর মানুষকে কিভাবে দোজকের আগুনে নিক্ষেপ করবেন। তখন আল্লাহ পাক মূসা আলাইহি সালাতু ওয়াসসালামকে বললেন, হে মূসা, তুমি ধানের চাষ করো। মূসা আলাইহি সালাতু ওয়াসসালাম কিছুটা জমি নির্দিষ্ট করে সেখানে অতীব কষ্ট করে হাল চেষে ধান রোপণ করলেন। অতঃপর ধানের গাছ যখন কিছুটা বড় হলো, তখন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ক্ষেতের আগাছা নিড়িয়ে দিলেন। এরপর ধানের গাছে যখন ফসল পেকে গেল, তখন মূসা আলাইহি সালাতু ওয়াসসালাম গাছগুলো কেটে ফেললেন, মাড়াই করে ফসলের দানাগুলি ঘরে তুললেন এবং খড়কুটাগুলি পুড়িয়ে ফেললেন। এবার আল্লাহ পাক মূসা আলাইহি সালাতু ওয়াসসালামকে প্রশ্ন করলেন, হে মূসা, তোমার এটা কেমন আচরণ হলো যে তুমি এত যত্ন করে ধানের গাছগুলি বড় করেছো, আবার সেই গাছগুলি তুমি পুড়িয়ে ফেললা? মূসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আমার তো উদ্দেশ্য ছিল ফসলের দানাগুলি গ্রহণ করা, তাই ধানের গাছগুলি উৎপন্ন করেছিলাম। তারপর সেখান থেকে যেগুলি রত্ন হয়েছে অর্থাৎ ধান হয়েছে সেগুলোকে গোলায় তুলে রেখেছি, আর যেগুলি আবর্জনা হয়েছে সেগুলোকে পুড়িয়ে ফেলেছি। আল্লাহ তাআলা বললেন, আমিও সেইভাবে মানুষকে অতীব যত্ন করে সৃষ্টি করেছি, তারপর যেগুলো আমার রাসূলের ইত্তিবা করে রত্ন হয়ে গেছে সেগুলোকে যত্নে জান্নাতে পাঠিয়েছি, আর যেগুলি আবর্জনা হয়েছে সেগুলিকে